বাংলাদেশের জুলাই আন্দোলনের প্রভাব ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। নেপাল, ফিলিপাইন, পূর্ব তিমুরের পর এবার সেই ঢেউ গিয়ে আঘাত হেনেছে মাদাগাস্কারে। বিদ্যুৎ আর পানির সংকটে অতিষ্ঠ হয়ে সেখানকার তরুণ প্রজন্ম, জেনারেশন জেড বা জেনজি, রাস্তায় নেমে আসে। টানা কয়েকদিনের বিক্ষোভে পরিস্থিতি এমন জটিল হয় যে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রা রাজুয়েলিনা। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রেসিডেন্ট রাজুয়েলিনা স্বীকার করেন সরকারের ব্যর্থতা এবং জনগণের কাছে ক্ষমা চান। তিনি বলেন, মানুষের আহ্বান তিনি শুনেছেন, বিদ্যুৎ ও পানির সংকটে জনগণ ভীষণ ভুগেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তারও প্রতিশ্রুতি দেন তিনি। তবে তাতেও ক্ষোভ কমেনি। আন্দোলন দ্রুত রাজধানী আন্তানারিভ থেকে অন্তত আটটি শহরে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত বাইশ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হন। জাতিসংঘের মানবাধিকার প্রধান এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন, যেখানে মারধর, রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি গুলি চালানোর অভিযোগ উঠেছে। এর আগে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীকে বরখাস্ত করলেও আন্দোলন থামেনি, বরং আরও জোরালো হয় পুরো সরকারের পদত্যাগের দাবি। অবশেষে প্রেসিডেন্ট ঘোষণা দেন, সরকার ভেঙে দেওয়া হয়েছে এবং তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দু হাজার তেইশ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট রাজুয়েলিনার জন্য এটি সবচেয়ে বড় রাজনৈতিক সংকট। আর মাদাগাস্কারের তরুণ প্রজন্ম প্রমাণ করেছে, মৌলিক অধিকার বঞ্চিত হলে তারা রাস্তায় নামতে দ্বিধা করে না।